ইশকুর আন আলো আমি ক্লাস 9 এ পড়ি আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহাজ্জুদের নামাজ পড়ি আমি চোখের ফিতনা থেকে বাঁচতে চাই জিয়াদ লিখেছেন হজ থেকে ফেরার পর 40 দিন নাকি তওয়া কবুল হয় এটা কি সত্য হজ থেকে দোয়া ফেরার পর হাজী সাহেবদের 40 দিন পর্যন্ত দোয়া কবুল হয় মরমে একটি কথা আমাদের সমাজে প্রচলিত আছে বিষয় আমরা এর আগে বারবার বিভিন্ন জায়গায় প্রশ্ন উত্তর দিয়েছি মূলত এরকম কোনো কথা কোরআনত হাদিসের কোথাও পাওয়া যায় না যে হাজির সাহেবগঞ্জ হজ থেকে ফিরে আসার পর চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয়ে থাকে তবে হ্যাঁ এটা ঠিক যে হাজি সাহেবগঞ্জ যখন হজ থেকে ফিরে আসেন তখন তাদেরকে ইস্তেকবাল করা তাদেরকে অভ্যর্থনা জানানো তাদেরকে ওয়েলকাম করা তাদেরকে এগিয়ে আনা এবং তাদের কাছে দোয়ার জন্য যাওয়া এগুলো সালাফের আমল থেকে প্রমাণিত অস্বয়ং নবীকরিম সাদ আল্লাহ সাল্লাম থেকেও প্রমাণিত নবীকরিম সাদ আল্লাহ সাল্লাম যখন হজ করে ফিরে এসেছেন সাহেদেরকেও কেউ তাকে অভ্যর্থনা জানিয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন এগুলো এখানে মিশরাল সাল্লাম ডিনায় করেননি এখান থেকে বোঝা যায় যে হজ থেকে এ ফিরে আসা মানুষ তিনি যদি সঠিক পদ্ধতিতে মবরুল হজ করে থাকেন তাহলে আল্লাহ তালা তাকে নিষ্পাপত্য দান করেছেন তিনি অনেক এবাদত তৌফিক পেয়েছেন কষ্টসাধ্য এবাদত করেছেন একটা গুরুত্বপূর্ণ অন্যরকম সম্পাদন করে এসছেন তো এই জায়গা থেকে তাকে অভ্যর্থনা জানানো বা তাকে অগ্রসর করে নিয়ে আসা বা তার কাছ থেকে দোয়া চাওয়া এই জিনিসগুলো মৌলিকভাবে করানো এবং হাদিসের আলোকে নিষিদ্ধ কোনো বিষয় না এবং সালাফের আমল দ্বারা এটি অনুমোদিত একটি জায়েজ বিষয় প্রমাণিত হয় তবে চল্লিশ দিন পর্যন্ত এরকম দিন ফিক্স করে এতদিন পর্যন্ত তারা কবুল হয় এরকম কোনো কথা কিন্তু বলা নেই আমি ক্লাস নাইনে পড়ি আমি নিয়মিত পাঁচ ভক্ত নামাজ পড়ি তাহার নামাজ পড়ি আমি চোখের ফিতনা থেকে বাঁচতে চাই আমি একটি প্রাইভেট পড়ি সেখানে অনেক মেয়ে মেয়েদের সামনে সিট সামনের সিটে বসায় আর ছেলেদের বসায় পিছনের সিটে এতে নিয়মিত চোখের ফিতনা পড়ছে আমার করণীয় কি ভাই আশিক ইসলাম আল্লাবুল আলমিন আপনাকে এ ধরনের ফিতনা থেকে হেফাজতে রাখুন বিশেষ করে মেয়েদের যে ফিতনা অর্থাৎ মেয়েদের সৌন্দর্য রূপ লাবণ্য ইত্যাদিতে আসক্ত হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া কিংবা গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার যে একটা আশঙ্কা রয়েছে এই ফিতনাটা পুরুষদের জন্য খুবই জটিল এবং কঠিন ফিতনা করি সাদালাম বলেছেন আমার পরে পুরুষদের জন্য এই ফিতনার চাইতে বড়ো কোনো ফিতনা আমি রেখে যাইনি যে ফিতনা পুরুষদেরকে সবচেয়ে বেশি কাবু করে ফেলতে পারে এবং দুর্বল করে ফেলতে পারে অহরহ অনেক ঘটনা সেগুলোকে প্রমাণ করে তো এরকম পরিস্থিতিতে আপনার পড়াশোনা করতে গেলে বিশেষ করে সহশিক্ষা যেখানে আছে সেখানে আমরা জানি যে আপনার প্রাইভেট হোক আপনার স্কুল নিয়মিত নিয়ম নিয়ম নিয়মিত স্কুল কলেজের পড়া হোক ক্লাসরুম হোক সেখানে ছেলে মেয়েদের সামনাসামনি বসানো হয় এর ফলশ্রুতিতে যে ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে চোখের গুণা এর যে আশঙ্কা থাকে সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্য প্রথমত এই ধরনের প্রতিষ্ঠান অ্যাভয়েড করা দরকার বিকল্প প্রতিষ্ঠান দেখা দরকার যেখানে আসলে চোখের জেনা থেকে বাঁচা যাবে সেরকম প্রতিষ্ঠান পাওয়া কঠিন এবং দিন দিন সেটি আমাদের জন্য সংকীর্ণ হয়ে আসছে আমরা জানি যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে সেটি করতে হবে আর যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিজেকে সর্বোচ্চ চেষ্টা করে বাঁচানোর চেষ্টা হবে অর্থাৎ নজরকে হেফাজত করতে হবে যাতে করে কোনোভাবে প্রাণীর দিকে দৃষ্টিপাত না হয় এবং যদি নিয়মিত চোখের জেনা হতে থাকে নিজে গুণাগার হতে থাকেন তাহলে এই শিক্ষা অর্জন করা কোনো মুসলমানের জন্য জায়জ নয় যে শিক্ষা তাকে প্রতিদিন গুনাহে লিপ্ত করায় এবং তাকে এই ফিতনা বতিত করায় এজন্য এ ধরনের পরিস্থিতিতে আমাদেরকে কখনো কখনো ডিসিশন নিতে হতে পারে দিন শেষে আমার তাকোয়া আমার ইমান আমার দিনদারিতা আমার আল্লাবিরতা আমার গুণা থেকে মুক্তি মুক্ত থাকার বিষয়গুলো এগুলো আমার সম্পদ হিসাবে থাকবে একমাত্র সেগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে ইমানদারের কাছে এই পড়াশোনা বা এই কাজকর্ম এগুলোর এই কেরিয়ারের কোনো মূল্য থাকতে পারে না যে আখড়াতির প্রতি বিশ্বাস করে না অনন্ত অসমকালের জীবনের জান্নাত কিংবা জাহ্ন বিশ্বাস যার নাই তার কথা ভিন্ন যেটা বিশ্বাস করে সে নিজেকে অনন্ত অসীমকালের ক্ষতির মুখোমুখি করে খুব সীমিত সময়ের সীমিত কিছু বছরের সুখ শান্তি তাও সেটা সম্ভাবনা আছে নাও হতে পারে এরকম একটা বিষয়ের বিনিময় সে নিজের অনন্তকালের দুঃখকে কখনো নিজের করে নিতে পারে না সেজন্য এ ধরনের পরিস্থিতিতে আমাদের সর্বোচ্চ তাকওয়ার পরিচয় দিতে হবে আল্লা আমাদেরকে তফিক দান করুন